বরং যারা ক্ষমতা কম, যাদের অর্থ কম, তাদের জান্নাত পাওয়ার সম্ভাবনা ধনীদের চেয়েও বেশি। ক্ষমতাওয়ালাদের চেয়ে ক্ষমতা যাদের কম, তাদের জান্নাত পাওয়ার সম্ভাবনা বেশি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি জান্নাতে ঢুকেছি। মেরাজের রাতে রাসূলুল্লাহ সশরীরে জান্নাতে ঢুকেছিলেন। সুবহানাল্লাহ পড়েন। আমি জান্নাতে ঢুকেছি, দাখালতুল জান্নাত ওয়া রাআইতু আকসারা আহলিহাল ফুকারা। আমি জান্নাতে ঢুকার পরে দেখলাম দুনিয়ার অধিকাংশ গরিব মানুষগুলা জান্নাত পেয়ে গেছে। ধনীরাও জান্নাতে যাবে। ওসমান জান্নাতি, ঠিক না? হ্যাঁ ও কয় না, জি ও কয় না, কি রে ভাই, ওসমান জান্নাতি কিনা? রাসূলুল্লাহ জান্নাতের খবর যাদেরকে দিয়েছেন দুনিয়া থাকতে, হযরত ওসমান তাদের মাঝে আছে কিনা? উনি গরিব মানুষ ছিলেন। ওসমান গনি, ওসমান বড়। আল্লাহর হাবিবের সাহাবীদের মাঝে ধনীও ছিল, গরিবও ছিল, সাহাবীরা সবাই জান্নাতি, ঠিক কিনা? তা ধনীরাও জান্নাতে যাবে, তবে গরিবরা আগে যাবে। কত বছর আগে? মাশাআল্লাহ, জোরে বলেন কত বছর আগে? একজন ধনী ব্যক্তি জান্নাতে যাবে, একজন গরিবও জান্নাতে যাবে। দুজনের আমল ভালো, গরিবের আমল যা, ধনীরও আমল তা। কিন্তু সমান আমল নিয়ে আল্লাহর কাছে যাওয়ার পরেও গরিব চলে যাবে ধনীর পাঁচশো বছর আগে জান্নাতে। কারণ যার নেয়ামত বেশি তার হিসাবও দিতে হবে বেশি। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহর সব নবী জান্নাতি, এতে কোনো সন্দেহ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সব নবী জান্নাতে চলে যাবে, কিন্তু সুলাইমান ইবনে দাউদ জান্নাতে যাবে পরে। সবাই চলে যাবে, সুলাইমান দাঁড়ায়া থাকবে, সুলাইমান জান্নাতে যাবে সব নবীর পরে। কারণ সুলাইমানের উপরে আল্লাহর নিয়ামত ছিল বেশি, সুলাইমানকে হিসাবও দিতে হবে বেশি। আপনারা জানেন যে সুলাইমান আলাইহিস সালামের কথা জিনেরা পর্যন্ত শুনত, উনার কথা বাতাস শুনত। আমরা ঢাকা থেকে এসেছি প্রাইভেট কারে চড়ে। আজকে আমি বের হয়েছি চারটা বিশ মিনিটে বাসা থেকে, ফার্ম গেট থেকে। এখানে আসছি আমি নয়টায়, কারণ কাশপুর পর্যন্ত লেগেছে দুই ঘন্টার বেশি, প্রচন্ড জ্যাম।
রাস্তার সামনে কি আমরা জানি না, যানজট। যদি কোনো লব লম্বা লরি গাড়ি কাত হয়ে পড়ে যেত, রাস্তা পুরা ব্লক করে, তাহলে রাস্তায় তিন পাঁচ সাত দশ ঘন্টাও থাকা লাগতে হতো। এমনও হতে পারতো ফোন দিয়ে বলে দিতাম মাহফিলে আসা সম্ভব না, রাস্তায় যানজট। নবী সুলাইমান কোনো যানজটে পড়তেন না। আল্লাহ তাআলা উনাকে এমন নিয়ামত দিয়েছে, উনি বাতাসকে বলতেন, বাতাস আমি এখন কক্সবাজার যাব, বাতাস উনাকে মুহূর্তের ভিতরে কক্সবাজার নিয়ে যেত। রাওয়াহুহা শাহরুন ওয়া গুদুহা শাহর, সকালে যেতেন এক মাসের রাস্তা, বিকালে যেতেন আরো এক মাসের রাস্তা। সুবহানাল্লাহ বলেন। নিয়ামত ছিল অনেক বেশি। উনার কথা পিপিলিকা পর্যন্ত বুঝতো, উনিও পিপিলিকার কথা বুঝতেন। সূরা নামল পড়বেন, চমৎকার নবী সুলাইমানকে নিয়ে খুব দারুণ আলোচনা সেখানে আছে। সূরাতুন নামল, পিপিলিকার নামে সূরা। নিয়ামত পাইছে বেশি, তাই সব নবীর পরে নবী সুলাইমান জান্নাতে যাবে। এই জন্য আমার গরিব ভাইয়েরা, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, দিনমজুর, কুলি, ও প্রিয় ভাই, মন খারাপ করার কিছু নাই। গরিব রে গরিব বানাইছে কে? ধনী রে ধনী বানাইছে কে? ইয়েস, মানুষ বানানোর পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তাকদির লিখছে। কোরআনে আল্লাহ বলেন, হানু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম ওয়া রাফানা বা'দাহুম ফাওকা বা'দিন দারাজাত। আমি মানুষের জীবিকা বন্টন করেছি, বন্টন করার সময় আমি একজনের চেয়ে আরেকজনকে জীবিকার ক্ষেত্রে শ্রেষ্ঠত্ব দিছি। ইন্নাল্লাহা ইউবসিতুর রিজকা লিমান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়া ইয়াকদির। আরেক আয়াত আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ তার বান্দাদের মাঝে যাকে চায় তার রিজিক বাড়ায়া দেয়, আবার যাকে চায় তিনি তার রিজিক কমায়া দেয়। আপনারা ভাববেন না যে পরিশ্রমে চেষ্টায় রিজিক আসে। পরিশ্রম চেষ্টা রিজিকের ওসিলা। যদি শরীরে বল থাকলেই রিজিক পাওয়া যেত, কোনো বাঘ সিংহ না খাইয়া মরত না। আপনারা জিওগ্রাফি চ্যানেলে মাঝে মাঝে দেখবেন কিছু চ্যানেল আছে ভালো, সব চ্যানেল তো খারাপ না, টেলিভিশনের তো দোষ নাই, দোষ হলো যে চালা হে, ঠিক না? টেলিভিশনে যদি আপনি কাবা শরীফের নামাজের ছবি ঢুকাইয়া দেন তাহলে কি কোনো গুনাহ হবে? সাউদিয়া একটা টেলিভিশন চ্যানেল আছে, ওখানে চব্বিশ ঘন্টাই কাবার তেলাওয়াত, নামাজ এগুলো দেখায়। আবার জি বাংলা আছে, চব্বিশ ঘন্টা কবিরা গুনাহ দেখায়।
ঠিক না? ঠিক না? তাহলে সাউদিয়াতে চব্বিশ ঘন্টা ইবাদত দেখায়, আর জি বাংলা স্টার জলসা চব্বিশ ঘন্টা কবিরা গুনাহ দেখায়। দোষটা কি টেলিভিশন নামক যন্ত্রের না পরিচালকের? জিওগ্রাফি চ্যানেল আছে যেখানে জঙ্গলের জীব জীবজন্তুর ছবি দেখায়, ভিডিও করে আনে, সেগুলো ক্যামেরা দিয়া তারপরে ভিডিও করে তারা চালায়। দেখবেন যে একটা ছোট্ট দশ কেজি পনেরো কেজি ওজনের হরিণ ধরার জন্য পাঁচটা সাতটা বাঘ কিভাবে দৌড়াদৌড়ি করতেছে। আচ্ছা, শখে দৌড়ায় না খাবারের প্রয়োজনে? কথা বলেন না ভাইয়েরা, শখে না প্রয়োজনে? তাহলে শক্তির অভাব নাই, কিন্তু যদি বারো জন পনেরো জন বাঘে দইরা দশ কেজি ওজনের একটা হরিণ রে পায়, তাহলে বাঘে ফেরবো কয় কেজি? কয় কেজি বাঘে পড়বো? ওটুকুর জন্য জান দিয়া দৌড়াচ্ছে, শক্তি আছে। শক্তি থাকলে রিজিক আসবে না, বন্টনে থাকা লাগবে। জন্মসূত্রে কোটিপতি এমন আল্লাহর বান্দাও আছে কিনা? আচ্ছা, আমাদের ইউসুফ আব্দুল্লাহ হারুন সাহেবের ওনার ছেলে যখন জন্ম নিছে বা মেয়ে জন্ম নিছে, জন্মের সাথে সাথে কি কোটিপতি না? এই বাচ্চা কি কামাই করছিল, চাকরি করছিল, ব্যবসা করছে? জন্মসূত্রে কোটিপতি। যেই বাচ্চাটা ইউসুফ আব্দুল্লাহ হারুন লোটাস কামালের ঔরস থেকে আসলো, ওই বাচ্চা যদি কমলাপুর রেল স্টেশনে কোনো গরিব মায়ের পেটে জন্ম নিত, তাহলে জন্মসূত্রে কয় টাকার মালিক? কিছু নাই। নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম, আল্লাহ বলে রিজিক আমি বন্টন করি। কারণ আছে, কারণ আছে। এবার শোনো, আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর তাহলে আমার গরিব আল্লাহ বানাইলো কেন, ধনীরে ধনী বানাইলো কেন? আল্লাহ বলছে লিয়াত্তাখিযা বা'দুহুম বা'দান সুখরিয়া। এর কারণ হলো আমি একজনকে ধনী বানায়া আরেকজনকে গরিব বানায়া রাখছি, এত করে দুনিয়া ব্যালেন্স হয়েছে, একে অপরের সহযোগী পাওয়া যায়। সবাই যদি ধনী হতো, তোমার গাড়ি ইঞ্জিন নষ্ট হইলে মেকার ফাইতা কই? কেউ তো মেকানিক হইতে রাজি হতো না। সবাই যদি ধনী হতো, তোমার টয়লেটে ময়লা জমে গেছে, তুমি মেথর পাইতা কই? সবাই যদি ধনী হতো, তোমার গাড়ির ড্রাইভার পাইতা কই? সবাই যদি ধনী হতো, জামা ছিঁড়ে গেলে সেলাই করার জন্য ওই সেলাইকারী টেইলার পাইতা কই? সবাই যদি ধনী হতো, জুতা সেলানোর জন্য তুমি কোথায় পাইতা ওই জুতাওয়ালা, কি নাম জানি, মুসি। কেউ তো মুসি হতে রাজি হতো না। সবাই ধনী হলে মাছ ধরার জন্য জেলে পাইতা কই? দুনিয়াটা থেমে যেত। তাই আমি আল্লাহ কাউকে গরিব কাউকে ধনী বানায়া দুনিয়াটাকে সচল করে দিছি।
আরেক আয়াতে আল্লাহ তাআলা বলেন, লাউ বাসাতুল্লাহু বাসাতাল্লাহুর রিজকা লিইবাদিহি লাবাগাউ ফিল আরদ। লাউ বাসাতাল্লাহুর রিজকা লিইবাদিহি লাবাগাউ ফিল আরদি। যদি সব মানুষকে আল্লাহ সমান ধনী বানায়া দিত, জমিনে বিপর্যয় তৈরি হতো, কেউ কারো শাসন মানত না। স্কুলে হেডমাস্টার আছে, তার অধীনে বিশ জন শিক্ষক আছে। হেডমাস্টার সাহেব বিশ জন শিক্ষককে নিয়ে মিটিং করে। আবার স্কুলে হেডমাস্টার সাহেব একুশ জন শিক্ষক আছে, স্কুলের সভাপতি একুশ জনকে নিয়ে মিটিং করে। মিটিংয়ের মাঝে বলে, এই প্রিন্সিপাল সাহেব এটা করবেন এটা করবেন, শিক্ষকরা প্রিন্সিপালের কথা মতো চলবেন। সবাই কয় জি স্যার জি স্যার, কারণ সবাই জানে যদি কথা না শুনি লাল নোটিশ ধরাইয়া দেবে, চাকরি চলে যাবে, চাকরি চলে গেলে কি খামু, তাই আনুগত্য করা লাগে। সবাই ধনী হলে কেউ কারো কথা আর শুনতো না। আরে আল্লাহর ব্যালেন্স দেখে মাঝে মাঝে মন চায় যে সেজদায় পড়ে থাকি, আমার আল্লাহ কত চমৎকার, কত চমৎকার, ধনী বানাইছে, গরিবকে টেস্ট করছে, দেখি গরিবরা ধনীর মাল অন্যায়ভাবে চুরি করে নাকি পরিশ্রম করে কামাই করে। যদি পরিশ্রম করে কামাই করে, চুরি না করে, তার পরিশ্রমটা ইবাদত হিসাবে আল্লাহ কবুল করবে। আবার ধনীকে ধনী বাইয়া বানাইয়া পরীক্ষা করে, দেখি গরিব অসহায় ভিক্ষা চাইলে ভিক্ষা দেয় কিনা, যদি দেয় আমি আল্লাহ ডান হাতে গ্রহণ করব, তার সাদাকা আমি জান্নাতে যাওয়ার ওসিলা বানিয়ে দেব। ও প্রিয় ভাইয়েরা, এর জন্য হতাশ হবেন না। দেখেন আপনার আঙ্গুলের দিকে তাকাইয়া কত চমৎকার ভাবে আল্লাহ হাতটা বানালেন। হাতের আঙ্গুলগুলা সব সমান না, পাঁচটা পাঁচ রকম। জমিনে মানুষের সম্পদ, বিবেক, বুদ্ধি, ক্ষমতা সমান না, এক একজনের ক্ষমতা এক এক রকম। এটার নামই ব্যালেন্স, এটার নামই ভারসাম্যতা। যদিও আমাদের দেশে কিছু মানুষ তারা সমাজতন্ত্রবাদী, সোশ্যালিজম, সোশ্যালিস্ট, তারা বলে না না সবাই সমান হওয়া লাগবে, কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না, কেউ দশতলা কেউ নিচতলা, তা হতে দেয়া যাবে না। কি করতে হবে? সবাই সমান বানাই দিতে হবে। ওরা সোশ্যালিজমকে ফলো করছে। ঠিক তার বিপরীতে ক্যাপিটালিজম, যারা পুঁজিবাদ, তারা হলো না সব আমি জমামু, কেউ খাইতে পারবো না। আর সোশ্যালিস্টরা বলে না, কেউ জমাইতে পারবে না, সরকার সব নিয়ে যাবে, সরকার তাদেরকে প্রয়োজন অনুপাতে দেবে, তারা প্রয়োজন অনুপাতে খাবে, সম্পদের মালিক রাষ্ট্র হবে। এটা হচ্ছে সোশ্যালিস্টদের বক্তব্য। আর যারা ক্যাপিটালিজম ফলো করে তারা কয় ব্যক্তি মালিকানা সব, জাকাত টাকা দেয়া দরকার নাই, হালাল হারাম বাঁচা দরকার নাই, যা মনে চায় খাও। ইসলাম বলে কোনোটাই ঠিক না। ব্যক্তি সম্পদের পরিপূর্ণ মালিক একথা ঠিক, বছর যাওয়ার পরে আড়াই পার্সেন্ট গরিবের জাকাত ওটা তাকে দিতেই হবে। আবার সবাই সমান হল মুসিবত। এখন যারা সোশ্যালিজম ফলো করে তারা হয় শ্রেণীবিদ, শ্রেণী শ্রেণী শ্রেণীর বিরুদ্ধে যুদ্ধ করে, সমশ্রেণীর জন্য কথা বলে। সবাই সমান হয়ে যাবে। এই পাঁচ আঙ্গুল, তার মাঝে সবচেয়ে বড়টা মধ্যমা, ওই মধ্যমা আঙ্গুল মাথা উঁচু করে আছে। এবার বাকি চার আঙ্গুল যুদ্ধ করবে, যুদ্ধ করে বলবে, এ মিয়া তুমি দশতলায় আমরা নিচতলায়, এসব চলবে না, তুমিও ছোট হও। এবার মধ্যম আঙ্গুলকে কাইটা সমান করলো, করার পরে এবারে দুইটা হলো সমান, হওয়ার পরে বাকি তিনটা যুদ্ধ করবে না, তোমরা আমার সমান হও। তখন এই দুইটা কাইটা এবার হলো কান্নাঙ্গুল কনিষ্ঠার সমান। এবার বুড়াটা ছোট, এটা কয় না তোমরা বড় থাকবে, এসব চলবে না, তোমরাও ছোট হও। এবার কাইটটা এটার সমান হইল, বুর্গাঙ্গুলের সমান হওয়ার পরে এটা কি হাত না মাছ উল্টানি? আল্লাহ হাত বানাইছে যে জন্য মাছ উল্টানি দিয়া কি হাতের কাজ হবে? কথা বলতে হবে, হাতে হবে। এই যে যুদ্ধ করে আপনি সমান বানায় ছেড়ে দিলেন, এখন যদি বলি ওই ভাই ফ্যানটা একটু ধইরা দিকে আনেন, ধরবেন কেমনে? আঙ্গুল তো নাই, মাসুলডানি দিয়া তো ফ্যান ধরা যায় না, লাগলো নি ফ্যাঁস। কিন্তু আল্লাহর সৃষ্টির ব্যালেন্স দেখুন, যদিও পাঁচটা এক একটার চেয়ে বড় ছোট, কিন্তু যখন আমি কিছু ধরি তখন পাঁচটা এক জায়গায় সমান হয়ে যায়। আপনি ধরেন এই মোবাইলটা ধরেন, ধরতে গেলে দেখবেন যে চার আঙ্গুলের মাথা সমান হয়ে গেছে। তাই জমিনে গরিবেরও দরকার, ধনীরও দরকার, সবার দরকার। আল্লাহ বানাইছে একজনকে আরেকজনের সাথে আল্লাহ মিলাইয়া দিছে। আপনি গরিবকে হেয় করবেন না, ঘৃণা করবেন না। কারণ হচ্ছে গরিব লোকটা যদি মোত্তাকি হয়, আল্লাহর কাছে ধনী সালেমের চেয়ে, ধনী পয়সাওয়ালা বেনামাজির চেয়ে ওই গরিব নামাজির মূল্য অনেক বেশি। কাকে হেয় করো? তোমার রিক্সার ড্রাইভারকে, তার তাকওয়া যদি বেশি হয়, তুমি অফিসের ম্যানেজার রিক্সায় চড়েছ, আল্লাহর কাছে রিক্সার ড্রাইভারের দাম অফিসের ম্যানেজারের চেয়েও বেশি। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
আমার ভাইয়েরা, ফেরাউনের কথা বলছিলাম, কারুনের কথা বলছিলাম, তারা পয়সাওয়ালা এবং ক্ষমতাওয়ালা, কিন্তু তারা ব্যর্থ। ওমর বলেন তারা ব্যর্থ। এবার তার বিপরীতে বেলালের দিকে তাকান। হযরত বেলাল আওয়াজ করে বলুন তো, সফল না ব্যর্থ? যারা কথা বলেন নাই মেহেরবানি করে বলেন, হযরত বেলাল ব্যর্থ না সফল? বেলালের কাছে কি কারুনের মতো পয়সা ছিল? ফেরাউনের মতো ক্ষমতা ছিল? হযরত বেলালের বিয়ে করার টাকাও নাই, থাকার ঘর নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে নববীর বারান্দায় যারা ঘুমাতো তাদেরকে বলা হতো আহলে সুফফা। হযরত বেলাল ছিলেন আহলে সুফফার সদস্য, থাকার জন্য নিজের একটা ঘর বাড়িও ছিল না। কিন্তু সে গরিব বেলাল কেন সফল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে ফিরে এসে বলেন, বেলাল, আমি মেরাজের রাতে জান্নাতে ঢুকেছি, আমার আগে আগে তোমার পায়ের শব্দ জান্নাতে শুনেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে হযরত বেলাল মদিনায় আর ছিলেন না, তিনি সিরিয়ায় চলে গিয়েছিলেন। মাঝে মাঝে তিনি মদিনায় আসতেন। হযরত বেলালের বক্তব্য ছিল, যেই শহরে রাসূল নাই আমি কেমনে থাকি, আমার তো সহ্য হয় না। আমি আজান দিলে রাসূল ইমামের জায়গায় দাঁড়াতেন, আমি একামত দিতাম। এখন রাসূল নাই, আজান দেওয়ার পরে আমার কষ্ট আর সহ্য হয় না। তিনি হযরত ওমর থেকে অনুমতি নিয়ে সিরিয়ায় চলে গিয়েছিলেন। হযরত আবু বকরের কাছেও বারবার অনুমতি চেয়েছেন, আবু বকর সিদ্দিক অনুমতি দেয় নাই। বেলালকে বলেছে, বেলাল না না, রাসূল নাই, রাসূলের মুয়াজ্জিন বেলালও থাকবে না মদিনায়, আমি আবু বকর কারে নিয়ে থাকবো, তুমি বেলাল যেও না, তুমি মদিনায় থাকো। ওমরের সময় অনুমতি নিয়ে তিনি চলে গেছেন। মাঝে মাঝে হযরত বেলাল মদিনায় আসতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিতেন, কবর জিয়ারত করতেন, তারপর ওমরের দরবারে যেতেন। বেলালের জীবনীতে পাওয়া যায়, হযরত ওমর যখন হযরত বেলাল যখন ওমরের ঘরে ঢুকতেন, হযরত ওমর বসা থেকে দাঁড়ায়া দরজা পর্যন্ত দৌড়াইয়া আসতো আর বলতো, আতানা সাইয়্যিদুনা বেলাল, আমার নেতা বেলাল আমার কাছে এসেছে। ওমর বলতেন, আমার নেতা বেলাল। হযরত ওমর অর্ধ দুনিয়ার নেতা, আর হযরত বেলাল ওমরেরও নেতা।
বেলাল জান্নাতি সাহাবী, জান্নাত পাওয়া হলো সফলতা। আল্লাহ তাআলা আপনাকে আমাকে জান্নাত দিতে কি বাধ্য? ওমা কথা কয় না, আল্লাহ কি জান্নাত দিতে বাধ্য? যেহেতু আল্লাহ বাধ্য নয়, আপনি চাইয়া নেন। আপনার মতো লোকেরে, আমার মতো লোকেরে জান্নাত না দিলে আল্লাহর কিচ্ছু আসে যায় না। এজন্য জান্নাত চাইতে হবে। قال النبي صلى الله عليه وسلم من سأل الله الجنة ثلاث مرات قالت الجنة اللهم ادخله الجنة ومن استاجر من النار ثلاث مرات قالت النار اللهم أجره من النار رواه ابن ماجه। প্রিয় নবীজি বলছেন, যখন কোনো ব্যক্তি আল্লাহর কাছে তিনবার জান্নাত চায়, এই খবরটা আল্লাহ জান্নাতের কাছে পৌঁছায়া দেয় এবং জান্নাতকে কথা বলার শক্তি দেয়। জান্নাত তখন বলে, আল্লাহ এই লোকটা যেহেতু আমার মাঝে আসতে চায়, আমি জান্নাত সুপারিশ করলাম, তুমি তাকে আমার মাঝে ঢুকায়া দেও। আবার কোন ব্যক্তি যখন আল্লাহর কাছে জাহান্নাম থেকে তিনবার ফানা চায়, এই মেসেজটা আল্লাহ জাহান্নামের কাছে পৌঁছায়া দেয় এবং জাহান্নামকে কথা বলার শক্তি দেয়। জাহান্নাম কথা বলে আল্লাহর কাছে সুপারিশ করে, আল্লাহ এই লোকটা আমি জাহান্নাম থেকে মুক্তি চাই, আমি জাহান্নামও বলি, তুমি তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া দাও। এজন্যই তো আমরা সকাল সন্ধ্যায় সাতবার পড়ি আল্লাহুম্মা আজিরনা। পড়েননি? পড়েননি? এগুলো পড়বেন মাগরিবের পরে, ফজরের পরে। কারণ জাহান্নাম কয়টা? সাতটা। জাহান্নামের সাতটি দরজা, লাহা সাবআতা সাবআতু আবওয়াব, জাহান্নামের সাতটা দরজা। তা আপনি সাতবার আল্লাহর কাছে যদি জাহান্নাম থেকে ফানা চান, আল্লাহ প্রতিবারে একটা জাহান্নাম থেকে ক্রস চিহ্ন দিয়ে আপনারে মুক্তি দেয়। তাহলে আপনি সাতবার ফানা চাইলেন, সাত জাহান্নাম থেকে মুক্তি পেয়ে গেলেন।